আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Eva, S E cooking and blog থেকে। আসলে সবসময় ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও সবসময় আপলোড করা হয় না, আর অনেক কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করে নিজেরও কিছুটা সময় দরকার এর জন্য, তো সেই সময়টাও পাই না, যার কারণে আমার এতটা দেরি হয়ে গেল। তবে আশা করছি এরপর থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড গরম পড়ার পর আজ কয়েকদিন একটু একটানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে আমরা কি করছি না করছি সেগুলোই অল্প অল্প করে কিছু কিছু ভিডিও শ্যুট করে আমি আজকে আপলোড দিচ্ছি। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সারাদিনে কি করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সকালে নাস্তা করে আমি এখন দুপুরে রান্নাবান্না করব, আর এর জন্য আমার বাজার চলে এসেছে। কাঁচা সবজি আসলে কিছুই ছিল না তেমন, তো সেগুলো আনার জন্যে আমি আসলে বাজারে পাঠিয়েছিলাম। তো বাজারে গেলেই ওরা এই যে খাসির মাংস, মুরগি এগুলো চাপিয়ে দেয়। তো ফ্রিজে অনেকেই ছিল, তারপরও নিয়ে এসেছে, এখন কিছু করার নেই, এগুলো রেখে দিতে হবে। তো এগুলোই আমি সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর এদিকে আমি কাঁচা বাজারও নিয়ে এসেছি। আমি যখনই বাজার করাই পাঁচ থেকে ছয়টা সবজি কেনাই একসঙ্গে, কারণ পাঁচ ছয়টা সবজি হলে আমার চার পাঁচ দিন খুব ভালোভাবে চলে যায়। আর বেশি সবজি কিনলে কিন্তু আমার খুব নষ্ট হয়, এজন্য আমরা দুইজন মানুষ সবজি খাই, আর বাচ্চারা তো সবজি খায় না ওরা, আর এজন্য আমি অল্প অল্প করে এগুলো কিনাই। আর এই তো কাঁচামরিচ যা দাম দেখুন, কাঁচামরিচ আমি একদমই কম করে কিনিয়েছি। আর বৃষ্টি হচ্ছে জন্য সমস্ত কিছুরই কিন্তু প্রচণ্ড পরিমাণ দাম বেড়েছে, আর এজন্য আমি সবসময় যেটা করি অল্প অল্প করে কিনি, যখন ফুরায় যায় তখন আবার কিনে নেই। তো এখানে আমি ভাত চুলায় দিয়েছি, আর আমি বরাবরের মতো যেটা আগে করি মাংসটা আগে চুলায় দিয়ে নেই। সমস্ত মশলা দিয়ে মাংসটা চুলায় দিলে এর ফাঁকে কিন্তু অন্যান্য কাজগুলো খুব অনায়াসে সেরে ফেলা যায়। তো এটাই আমি করি, আমার কাছে এটাই সহজ বলে মনে হয়। আর এই তো দেখুন এখানে কিন্তু আবারও প্রচণ্ড পরিমাণ মেঘ লেগে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকালে অবশ্য বৃষ্টি ছিল না, কিন্তু দুপুর টাইমে অনেক ভারী বৃষ্টি হয়ে গেল। তো এই বছর কিন্তু এই এই বৃষ্টিটাই আমাদের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। আর এতটাই বৃষ্টি হয়েছে যে নিচে আমাদের বিল্ডিংয়ের নিচে প্রচণ্ড পরিমাণ পানি জমে গিয়েছিল। প্রায় একটানা দেড় থেকে দুই ঘন্টা বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলেরা এর মধ্যে খুবই জ্বালাতন শুরু করে দিয়েছে, ওরা মাঝে মধ্যে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে চলে যাচ্ছিল। তো যাই হোক, বৃষ্টি থেমে যাওয়ার পর আমার দুপুরের রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ওদের জন্য, বাচ্চাদের জন্য আমি মুরগির রোস্ট করেছি। আর এখানে আমি ছোটো মাছ করেছি অল্প একটু, কারণ দুইজন মানুষ খায়, ছোটো মাছটা আমি অল্প একটু করেই করি। আসলে আমার ছেলেদের যতই সবজি খাওয়ানোর চেষ্টা করি আমি, ওরা কিছুতেই সবজি খেতে পছন্দ করে না, খায়ও না। খুব জোর করে অনেক সময় সবজি খিচুড়ি রান্না করি, সেটা ওদেরকে খাওয়াই। তবে যখন বুঝে যায় এর মধ্যে সবজি আছে তখন আর খেতে চায় না। তো বিকেলবেলা আমরা একটু বাগানে গিয়েছিলাম, ড্রাগন বাগানে।
সেটাই আমি আসলে শ্যুট করে রেখেছি, সেটাই আমি এখন আপলোড দিচ্ছি। তো উপরে আর ড্রাগন বাগানের উপরে যে ঘরটা করা হয়েছিল সেখানে আসলে কখনো এভাবে আসা হয়নি আর ভিডিও করা হয়নি। তো উপরে একটা রুম এখানে করা হয়েছে, মোটামুটি একজন যাতে রাত্রে যদি কোনো সময় থাকা লাগে তাহলে অনায়াসে থাকতে পারবে কিংবা দিনের বেলা রেস্ট নিতে পারবে। তো সেইভাবে আসলে রুমটা তেমন একটা গোছানো হয়নি। পরবর্তীতে যেসব জিনিসগুলো লাগবে সেগুলো মোটামুটি অল্প অল্প করে রুমটা সাজানো হবে। তো এই দেখুন আমার ছেলেরা এসে নিয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে। ওরা তো কোনো জায়গায় গেলে স্থির থাকবে না, যেখানে যাবে সেখানে ওদের ছোটাছুটি করাই লাগবে, ছোটাছুটি না করলে ওদের পেটের ভাত হজম হবে না। তো এই তো দুজনে শুয়ে আছে আর স্প্রে মেশিনটা নিয়ে এই যে খেলা করতেছে। আর এর আগেও যখনই বাগানে আসবে তখনই স্প্রে মেশিনটা নিয়ে খুবই খেলা করে। এর আগে একটা নষ্ট করেছে, আবারও এটা নিয়েছে। না দিতে চাইলেও জোর করে নিয়ে নেয়, আসলে মানা করা যায় না। তো এই তো এইভাবেই আমরা একটু ঘোরাঘুরি করলাম, করে নিয়ে আমরা এখন বাগান থেকে বের হয়ে যাব। আসলে যখন বিকেল টাইমে আসা হয় তখন বেশি একটা সময় দেওয়া হয় না, জাস্ট দশ থেকে পনেরো মিনিট কি বিশ মিনিট এভাবে একটু ঘুরে দেখাশোনা করে বের হয়ে যাই। আর দুপুরে যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু আকাশ প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। দেখুন আকাশটা পুরো মেঘলা আর সামান্য বাতাসও হচ্ছে। তো এই জন্য আমরা বেশিক্ষণ আর আসলে দেরি করব না, এখান থেকে বের হয়ে যাব। বাগানের সামনে যে রাস্তাটা আছে সেটা আসলে বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণ কাদা হয়, আর রাস্তাটাও বেশি একটা ভালো না, কিছু কিছু জায়গায় অনেকটা ভাঙা আছে, যার কারণে বাইকে গেলে একটু কষ্ট হয়। এজন্য আমরা সঙ্গে সঙ্গে বের হয়ে যাব। তো এই তো আমরা বাসায় চলে এসেছি। আর এর মধ্যে দেখুন আকাশ কতটা মেঘলা। আসলে এই সময়টাই এমন, যখন তখন বৃষ্টি চলে আসে। এই রোদ হচ্ছে, আবার কিছুক্ষণ পর মেঘ পুরো কালো হয়ে বৃষ্টি নামা শুরু করেছে। আর সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলেরা আবার বায়না ধরেছে কিছু খাবে, এজন্য চিকেন বারবিকিউ করে ওর বাবাকে আগে খেতে দিলাম, কারণ ওর বাবা সন্ধ্যার পরপরই নামাজ পড়ে বের হয়ে যাবে। আর আমি বলেছি এখন আজকে পারবো না, যার কারণে আমার বড় ছেলেটা একাই মুরগি ভিজিয়ে দিয়ে মশলাগুলো একসঙ্গে করে কেটে সুন্দরভাবে বাটার চেষ্টা করছে। আসলে বাটতে তো পারেনি, একদম পুরো ছেঁচে রাখলে যেরকম হয় সেরকমটাই হয়েছে। হঠাৎ করে আমি শিলপাটার শব্দ শুনে আমি রান্নাঘরে যেয়ে দেখি ও এরকম করেছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি করবা, তখন বললো আমি বারবিকিউ চিকেন করব। আসলে ইউটিউব থেকে দেখেছে, দেখে ভিডিও দেখে ও বারবিকিউ চিকেনটা করার জন্য ট্রাই করছে। তো আসলে তো ও তো পারবে না, পুরোটাই নষ্ট করবে, এজন্য ওকে সরিয়ে দিয়ে বললাম আমি করে দিচ্ছি। আসলে আমিও জানি না, তো ও যেসব মশলাগুলো বেটেছিল সেগুলো থেকে আমি কিছু কিছু দিয়ে সামান্য ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়ে আসলে করে দিয়েছি। তো করার পরে বুঝলাম আসলে খুবই মজা হয়েছিল। এই রেসিপিটা আমি অবশ্য পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।